যারা সোসাইটি অ্যাক্ট আঠারোশো ষাট সালের আপনাদের নিবন্ধন আছে আরজেসি তথা রেজিস্টার অফ জয়েন্ট স্টক কোম্পানিতে, তাদের অবশ্যই প্রতি বছর একটি এক্সিকিউটিভ কমিটি আপনাদের জমা করতে হবে। যাদের সোসাইটি, ফাউন্ডেশন, ট্রাস্ট রেজিস্ট্রেশন আছে আরজেসি তথা রেজিস্টার অফ জয়েন্ট স্টক কোম্পানিতে, তাদের এক্সিকিউটিভ কমিটির লিস্টটি প্রতি বছর আরজেসি তথা রেজিস্টার অফ জয়েন্ট স্টক কোম্পানিতে জমা করতে হবে। এটি প্রথমে আপনারা একটি নোটিশ দিবেন, যারা এক্সিকিউটিভ বডিতে আছেন সবাইকে নাম উল্লেখ করে আপনারা মিটিংয়ের জন্য কল করবেন। কল করার জন্য নোটিশে আপনারা উল্লেখ করে দিবেন কি আলোচ্য বিষয় থাকবে এবং অডিটর অ্যাপয়েন্টমেন্ট কিংবা আরও যে বিষয়গুলো থাকে এগুলো উল্লেখ করে আপনারা নোটিশটি প্রদান করবেন। নোটিশটি প্রদান করা মিটিংয়ের ডেটটি আপনারা সিলেক্ট করে দিবেন। যে তারিখে মিটিং করলেন ওই তারিখে আলোচ্য সূচি সহ একটি মিটিংয়ের ফরম্যাট আপনারা রেডি করে এটি অবশ্যই আপনাদের লেটার হেড প্যাডে যে প্রতিষ্ঠান আপনাদের, যে সোসাইটি হোক, ফাউন্ডেশন হোক, ট্রাস্ট হোক, নোটিশ এবং মিটিংটি প্রিন্টেড হতে হবে। অনেকেই আছেন যারা রেজিস্ট্রেশন একবার করে আর এটার ব্যাপারে খোঁজখবর রাখেন না, তাদের অনেক বছর একসাথে দিতে হয়। যেমন কোনো একটা চেঞ্জ কিংবা পরিবর্তন করতে গেলে তখন গিয়ে অনেকেই এটার ব্যাপারে অবগত হন। তো এই জন্য বলতেছি যে আপনারা অবশ্যই প্রতি বছরে এক্সিকিউটিভ কমিটি জমা দিবেন এবং এর সাথে আপনারা যদি চেঞ্জ থাকে, কোনো প্রতিষ্ঠানের আছে তিন বছর কিংবা দুই বছর, কোনো প্রতিষ্ঠান সর্বোচ্চ পাঁচ বছরের কমিটি চেঞ্জ হয়, তারপরেও প্রতি বছর আপনাকে কিংবা এই এক্সিকিউটিভের লিস্টটি আপনাকে এক্সিকিউটিভ কমিটির লিস্টটি অবশ্যই জমা করতে হবে আরজেসি তথা রেজিস্টার অফ জয়েন্ট স্টক কোম্পানিতে। আপনাদের প্রতিষ্ঠানের পার্সোনালি সবার ইউজার আইডি ক্রিয়েট করতে হবে। ইউজার আইডি ক্রিয়েট করে এই যে মিটিংয়ের কপি এবং এক্সিকিউটিভ কমিটির যে সর্বশেষ লিস্টটি আছে, এই লিস্টটি অবশ্যই আরজেসির রেজিস্টার অফ জয়েন্ট স্টক কোম্পানির ওয়েবসাইটে গিয়ে আপনাদের প্রতিষ্ঠানের ইউজার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা লিস্টটি অবশ্যই জমা করবেন। জমা করার পরে যে ফিটি আসবে এটি সংশ্লিষ্ট ব্যাংকে, নির্ধারিত ব্যাংকে জমা করলে এরপরে অফিসারের সাথে যোগাযোগ করলে কোনো যদি শর্ট কিংবা কোনো পেপারস তাদের চাহিদাপত্রে থাকে আপনাকে বলবে কিংবা মেসেজ দিবে, এটি পূরণ করে দিলে আপনারা পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত প্রতি বছরের আপনাদের এক্সিকিউটিভ কমিটির লিস্টের সার্টিফাই কপিটি।